সমস্ত বেআইনি নির্মাণ ভাঙতে হবে। পুরসভা ও ভূমি দপ্তরকে বেআইনি নির্মাণ খুঁজে বের করতে বলেছি। বেআইনিভাবে যে সমস্ত নির্মাণগুলি হয়েছে সবগুলি ভেঙে ফেলতে হবে। শনিবার উত্তর 24 পরগনার হাবড়ায় দলীয় একটি কর্মসূচিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক এমনই নির্দেশ দিয়েছেন। ভুয়ো ভোটার ধরতেও এদিন তিনি দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন। ফি বছর বর্ষাকালে হাবড়া শহরের বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়ে। জমা জলের সমস্যা থেকে শহরবাসীকে রেহাই দিতে প্রায় 25 কোটি টাকা ব্যয় রাজ্য সরকার একটি বুস্টিং পাম্প নির্মাণ করেছে। এদিন সেই পাম্প পরিদর্শন করেন জ্যোতিপ্রিয় মল্লিক। পদ্মাখালের জবরদখল থেকে হাবড়া শহরে জমা জলের সমস্যা বাড়ছে বলেও তিনি মনে করেন। শুধু পদ্মাখালি নয়, হাবড়া শহরেও বেআইনি নির্মাণ বাড়ছে। সাংবাদিকদের সেই প্রশ্নের উত্তরে জ্যোতিপ্রিয় বলেন, কোথাও কোনো বেআইনি নির্মাণ বরদাস্ত করা হবে না। ভূমি দপ্তর এবং পুরসভাকে ইতিমধ্যেই বেআইনি নির্মাণগুলি চিহ্নিত করতে বলা হয়েছে। সরকারি নির্দেশ মেনে সমস্ত বেআইনি নির্মাণ ভেঙে ফেলা হবে। এরপরেই তিনি ভোটার তালিকায় ভুয়ো ভোটার নিয়ে সোচ্চার হন। সেদিন জ্যোতিপ্রিয় বলেন, হাবড়া শহর এবং গ্রামাঞ্চলের বিভিন্ন জায়গায় ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম রয়েছে। আমরা প্রত্যেক ওয়ার্ড ও বুথে দায়িত্বশীল কর্মীদের নির্দেশ দিয়েছি সমস্ত ভুয়ো ভোটার চিহ্নিত করতে হবে। আমরা নির্বাচন কমিশনের কাছেও ভুয়ো ভোটারদের নামের তালিকা পাঠাবো। এদিন তিনি আরও বলেন,
বুস্টিং পাম্পিং স্টেশন পরিদর্শন করলাম, একটা দুটো আছে। আজকে যেহেতু তড়িঘড়ি আমাদের একটা ব্যাংকের ম্যানেজারদের সাথে মিটিং আছে, যার জন্য এই দুটো স্টেশন বুস্টিং পাম্পিং স্টেশন এই 7, 8 আর 15 ওয়ার্ডে মানুষ জলের তলায় চলে যেত, তাদের তখন জল নিষ্কাশন করেছিলাম। আমরা দেখেছিলেন যে আমরা পাম্প বসিয়ে বসিয়ে জল বার করেছিলাম। তার পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রীর সাহায্যে 25 কোটি টাকা পাই, 25 কোটি টাকা দিয়ে আমরা দুটি বুস্টিং পাম্পিং স্টেশন করি এবং জায়গাটা আমরা কিনি, জায়গাটা কিনে আমরা ওখানে করি। আজকে মানুষ খুব খুশি যে এবারে জল একটু জমেছিল, সেই জলটা বেরিয়ে গেছে। এটা হলো একটা দীর্ঘ পরিকল্পনা যে মানুষ উপকৃত হয়েছে। এখানে 15,000 মানুষ উপকৃত হয়েছে, 15,000 মানুষ উপকৃত হয়েছে, মানে অকল্পনীয়। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি এটা করেছে, কি কাজ করেছে। আমি নিচে নেমেছিলাম যেখানে জল তোলে, সেইখান পর্যন্ত গিয়েছি, অদ্ভুত বানিয়েছে। মানে গ্রামে ধরুন একটা আধা গ্রাম আধা শহর, জায়গাটা একটুখানি গেলেই গ্রাম পেয়ে যাবো আমি। সেইখানে এরম এত বড় প্রজেক্ট করা চারটিখানি ব্যাপার না। আর কিভাবে জল জমতো আপনারা জানেন তো। এই জলটা শুধু আমি দেখিনি, এটা মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আমাকে বলেছেন যে তুমি ওখানে পাম্পিং স্টেশন করো, এবং 25 কোটি টাকা তিনি অনুমোদন করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। কাজটা আমরা করেছি। আমরা কেউ কেউ থাকে যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাহায্য নিয়ে এসে আমরা এই কাজটা করতে পেরেছি। তিনি অনেক করেছেন, 100 বেডের হসপিটাল তৈরি করে দিয়েছে আমাদের হসপিটাল এখানে স্টার্ট করেছি। তারপরে এটা আস্তে আস্তে আরও দু একটা বিল্ডিং তৈরি হবে, এক একটা ডিপার্টমেন্ট তৈরি করব ভাবছি, এক একটা ডিপার্টমেন্টের বিল্ডিং তৈরি হবে, স্বাস্থ্য দপ্তর করে দেবে। এটা পরিপূর্ণ একটা হসপিটাল তৈরি হয়ে যাবে। আর তার 15, 3টে ওয়ার্ড, অশোকনগরে 23 নম্বর ওয়ার্ড হলো অশোকনগরে, তারাও বেরিয়ে যাবে।
অশোকনগরে 23 নম্বর ওয়ার্ড।
রাস্তাগুলো সব ইয়েতে হচ্ছে, সব পেপার ব্লক বসাচ্ছি, সব রাস্তা হাবড়ায়, কোনো রাস্তা থাকবে না। তারপরে সবথেকে বড় প্রজেক্ট যেটা আমাদের সাদের, অক্টোবর নভেম্বরে জলটা আনতে হবে, বাড়ি বাড়ি জল পাবে, তাহলে মানুষের আর কোনো পরিষেবা নেই। তারপরে আমরা ড্রেনেজ করব, তারপরে আমরা ড্রেনেজে নামবো, ড্রেন ড্রেন করে জলটাকে পদ্মা দিয়ে নাগলা বিল দিয়ে, আজকেই দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদনও দিয়ে দিয়েছে। আমাদের কাজ আরম্ভ হয়েছে বুথ লেভেলের, একদম বুথ লেভেলে যে কর্মীটা বুথে বসে আর যে রিলিভার হয়, ধরুন একটা ছেলে 7টা থেকে যখন ভোট আরম্ভ হয়, 7টা থেকে 12টা বসে থাকে, 12টার পর একটা রিলিভারকে পাঠায়। এই দুজনকে আমরা দায়িত্ব দিচ্ছি যে তোমরা খুঁজে খুঁজে বার করো। ওই জানে যে রামের বাড়িতে সাম আছে কি মধুর বাড়িতে যদু আছে, ওই বলতে পারবে। সুতরাং ওকে দিয়ে আমরা এই কাজটা কমপ্লিট করব। যদি কোনো ভুয়ো ভোটার থাকে তাকে খুঁজে বার করতেই হবে আমাদের। ওটা আছে হাবড়ার কুমড়া, মসলন্দপুর 2, পৃথিবা, রাউতারা শহরেও বেশ কিছু জায়গায় আছে।
তারা কোন রাজ্যে?
তারা সব ম্যাক্সিমাম ইউপি, রাজস্থান, তারপরে গুজরাট, এইসব জায়গায় আছে। তাদের খুঁজে খুঁজে বার করে আমরা সেটা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি যে যার কাছে দেবার তার কাছে আমরা দেবো, দলকেও দেবো।